মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর পরিচালক। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। এমনকি এই পৃথিবীতে যত মখলুকাত আছে সমস্ত মখলুকাত আমার আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তিনি হচ্ছেন আমাদের খালিক, তিনি হচ্ছেন আমাদের মালিক, তিনি হচ্ছেন আমাদের রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত প্রাণী যত কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছু হচ্ছে আল্লাহ তাআলার মখলুক, আর তিনি হচ্ছেন আমাদের খালেক তথা স্রষ্টা। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটাকে পরিচালনা করতেছেন। এই পৃথিবী কিভাবে চালনা করতেছেন একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সমস্ত ক্ষমতার আধার আমার আল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটাকে পরিচালনা করতেছেন। এই পৃথিবীতে যত প্রাণী যত চিজ আসবাব আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সব কিছু হচ্ছে ক্ষণস্থায়ী। আগে ছিল না, এখন আছে, পরবর্তীতে একদিন থাকবে না। কিন্তু আমার আল্লাহ এমন দয়ার মালিক, আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। তাকে বলা হয় স্রষ্টা, তাকে বলা হয় খালিক। তিনি হচ্ছেন আমার আল্লাহ, তিনি হচ্ছেন আমার রব্বুল আলামিন। আসমান জমিন সৃষ্টি যিনি করেছেন তিনি আমার আল্লাহ। মানব দানব যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। পশু পাখি যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। জীব জন্তু যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। পাহাড় পর্বত যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আল্লাহ। বৃক্ষলতা যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আল্লাহ। চন্দ্র সূর্য যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। গ্রহ নক্ষত্র যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আল্লাহ। এক কথায় যাবতীয় সাগর মহাসাগর যাবতীয় বস্তুকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দানকারী যিনি করেছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাইইন লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন।
তিনি আল্লাহ, তিনি তোমাদের পালনকর্তা, তিনি তোমাদের সৃষ্টিকর্তা, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? যিনি বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তিনি তার একক নিয়ন্ত্রণে সবকিছু পরিচালনা করছেন। তার এ বিশ্ব পরিচালনা কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, কোথাও কোনো সংঘাত নেই, কোথাও কোনো সংঘর্ষ নেই। সৃষ্টির আদিকাল থেকেই তিনি যেভাবে সৃষ্টি করেছেন তো সেভাবেই পরিচালিত হচ্ছে। এই মহান স্রষ্টা যিনি, তিনি আল্লাহ। তিনি অনাদি, তার কোনো আদি নেই, তিনি অনন্ত, তার কোনো অন্ত নেই, তার কোনো আকার নেই, তিনি নিরাকার, তাকে দেখা যায় না, তাকে স্পর্শ করা যায় না। তবু তিনি ছিলেন, আছেন, তিনি থাকবেন, আর সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে।